ইন্টারনেটের মাধ্যমে আমরা ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশান ব্যবহার করি। এইসব সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশান ব্যবহার করার সময় দেখেন হঠাৎ আপনার ইন্টারনেট শেষ হয়ে গেছে, অথচ কিছু আপনি ডাউনলোড করেননি বা বেশিক্ষণ ইন্টারনেট ব্যবহার করেননি, তবুও আপনার ইন্টারনেটের ডাটা শেষ হয়ে গেছে। এই ভিডিওটি দেখার পর আর আপনাকে এ ধরনের সমস্যায় পড়তে হবে না। যে পাঁচটি কারণে আপনার ইন্টারনেট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, একটি একটি করে এই সেটিংগুলো করে রাখুন, তাহলে আপনি সারাদিনে মোবাইলের ডাটা আপনি শেষ করতে পারবেন না। সেটিং নাম্বার 1, মোবাইলের সেটিং ওপেন করবেন। উপরের দিকে এইরকম সার্চ আইকন দেখতে পাবেন। সার্চে ক্লিক করে ডাটা লিখবেন। নিচে দেখবেন ডাটার অনেকগুলো অপশান চলে আসবে। এই অপশানগুলোর মধ্যে data saver অপশান পাবেন, এই অপশানে চলে যাবেন। তারপর এই data saver অপশানটি অন করে দেবেন। প্রত্যেকটি মোবাইলে এই অপশান পেয়ে যাবেন। আরও অন্যান্য কোম্পানির মোবাইলের এই data saver অপশানটি সেটিংসের অন্য কোনো জায়গায় থাকতে পারে, তাই আপনি সেটিং অপশান থেকেই চেক করে অপশানটিকে অন করে দেবেন। সেটিং নাম্বার 2, আপনার মোবাইলের প্লে স্টোর ওপেন করবেন। তারপর এই প্রোফাইলে ক্লিক করবেন। নিচে সেটিং অপশান দেখতে পাবেন, এই সেটিং অপশানে চলে যাবেন। তারপর নেটওয়ার্ক প্রিফারেন্স বলে অপশান পাবেন, এই জায়গাতে ক্লিক করবেন। অটো আপডেট বলে একটা অপশান পাবেন, তার উপর টাচ করবেন। এরপর একদম নিচে don't auto update app এই জায়গাতে টিকমার্ক করে দেবেন। এটা করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সেগুলো অটোমেটিক আপডেট হবে না, আপনি যখনই চাইবেন তখনই আপডেট করতে পারবেন এবং আপনার মোবাইলের ডাটা MB অযথা কাটবে না। সেটিং নাম্বার 3, মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। তারপর এই সার্চ আইকনে ক্লিক করে আপডেট টাইপ করবেন। দেখবেন নিচে সিস্টেম আপডেট বলে অপশান পাবেন, এই অপশানে ক্লিক করবেন। তারপর এই সেটিং আইকনে ক্লিক করে অটো আপডেট অফ করে দেবেন। সোশ্যাল মিডিয়ার জন্য সেটিং নাম্বার 4, ফেসবুক। ফেসবুক খুলবেন, তারপর এই আইকনে ক্লিক করবেন। তারপর নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশান পাবেন, এই জায়গাতে ক্লিক করবেন। তারপর সেলুলার ডাটা ইউজ অপশানে ক্লিক করবেন। তারপর data saver অপশানের সাইডে বক্সের মধ্যে টিক করে দেবেন। এরপর নিচের দিকে নেভার অটো প্লে অপশানে এটাকেও টিক করে দেবেন। তাহলে 40% আপনার ডাটা MB save থাকবে। সারাদিন ফেসবুক চালালেও আপনার MB শেষ হবে না।
Setting number 5, YouTube app open করবেন। এবার এই আইকনে ক্লিক করবেন। তারপর উপরের দিকে সেটিং আইকনে ক্লিক করবেন। তারপর ডাটা সেভিং অপশানে ক্লিক করে এটা অন করে দেবেন। তারপর একবার ব্যাক করে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স এই অপশানে ক্লিক করে ডাটা সেভার অপশানটি টিক করে দেবেন। বাস, আপনার কাজ শেষ। এরপরে থেকে আপনার ইন্টারনেট আর ডাটা অটোমেটিকলি শেষ হবে না, নিশ্চিন্তে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই সেটিংগুলো করলে আপনার আর কোনোদিনও ওই সমস্যায় পড়তে হবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।